হরে কৃষ্ণ। তো গতকাল ছিল পান্ডবানির্জলা একাদশী। তো পান্ডবানির্জলা একাদশীর দিন আমি বলেছিলাম যে এক জায়গায় যাব, তা কোথায় যাব আর কিভাবে পান্ডবানির্জলা একাদশী কাটালাম নিষ্ঠার সঙ্গে, সেটা আমি ভিডিওটা দিতে পারিনি, তো আজকে দিচ্ছি। মানে যেহেতু অনেক কষ্ট করে সারা সারাদিন সারা রাত জল পর্যন্ত খাওয়া নেই, তারপরে ঘুম নেই, মানে সারাদিন সারা রাত আমরা ঘুমাইনি, তো সেই জন্য কষ্ট তো হয়। ভিডিওটা করেছি, আরও অনেক কাজকর্ম থাকে, তো সেগুলো করলাম। আর আমি করিনি, ভগবানের কাছে আমি চেয়েছিলাম যে ভগবান আমি যেন পান্ডবানির্জলা একাদশীটা নিষ্ঠার সঙ্গে করতে পারি, তো সেই জন্যই করতে পেরেছি, মানে ভগবান করিয়ে নিয়েছে। মানে সেজন্য না চাইলে এক পাও চলা যায় না, অন্তত এটা আমি বিশ্বাস করি। তো সেই জন্য করতে পেরেছি ভগবানের দয়ায়, ভগবান চেয়েছিল বলে। তো কিভাবে সারা দিন সারা রাত আমরা কিভাবে কাটিয়েছি সেটাই দেখাবো পান্ডবানির্জলা একাদশীতে। আর গতকাল এসেছিলাম দিদির বাড়িতে, তো বাড়ি দিদি বাড়িতে এসে দেখছি দিদির শাশুড়ি মানে ভগবানের জন্য ফুলের মালা গাচ্ছে, বোন সব সিংহাসন টোন পরিষ্কার করছে, আর গাড়ির জামাইবাবুদের গাড়ির গ্যারেজে ওখানেই মানে পুজোটা হবে, সেই জন্য ওখানটায় সব তিরপল টিরপল পেতে তারপরে সব চারিদিকে ফ্যান ট্যান লাগিয়েছে। তো আর আমি এসে একটু গোপালকে স্নান করালাম। গোপালকে স্নান করানোর একটা ব্যাপার আছে, মানে গতকাল পান্ডবানির্জলা একাদশী ছিল, তা আমার মেয়ে এমনি সবসময় বলে যে একটা মা গোপাল রাখো গোপাল রাখো, তা আমার শাশুড়ির কাছে গোপাল আছে বলে আমি আর রাখি না। আমি ওকে বুঝিয়ে বলেছি যে বাড়িতে একটা গোপাল আছে তো আর রাখতে হবে না, তা শোনে না, তবুও জেদ করে, কিন্তু আমি রাখিনি, ও একটা বাড়িতে আছে বলে। তা গতকাল আমার শাশুড়ি যখন গোপালকে স্নান করিয়ে জামা টামা পরিয়েছে, ও তখন ঠাম্মির কাছে গিয়ে, ও মাঝে মাঝে ঠাম্মির কাছে গিয়ে পুজো দেয়। তো ও আমার মতো একটু ভগবানের ভক্ত। হ্যাঁ, এটা একটা কি বলবো জিনগত ব্যাপার, এটা আমার বাবা মার থেকে আমাদের এসেছে, আর আমাদের আমার থেকে আবার আমার আমাদের বলবো না, কারণ আমার বর একদমই আমি যে পথে চালিত ও সে পথে একদম চালিত নয়। তো যাই হোক, ওসব তর্ক বিতর্কের মধ্যে যাব না। তবে ও আমাকে কোনোদিন বারণও করে না, কিছু বলে না, ও করে না ঠিক আছে, ও কোনোদিন বারণ করে না। তো যাই হোক, আমার মেয়ে খুব জেদ করছিল, ঠাম্মি আমি গোপালকে স্নান করাবো। তো আমার শাশুড়ি বললো না, করানো হয়ে গেছে একবার, তো ও তো শুনবে না, বাচ্চা মেয়ে। তো আমার দিদি তখন ফোন করেছিল, বলছে এখানে আয়, এখানে গোপালকে স্নান করাবি। তো আমি এসে গোপালকে স্নান করালাম, আমি আর আমার মেয়ে দুজন মিলে। আর আমার দিদির মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি বলে ঘরের মধ্যেই গোপাল রেখেছে, মানে দোতলায়, আর তিনতলায় ওরা থাকে, নিচের তলায় আমরা আসলে সবাই থাকি। তো আর এসি ঘর আছে ওখানে, সবাই একটু গরমে রোদ্রে এসেছিলাম, বেশ ভালো লাগছিলো। জামাইবাবু বাচ্চাগুলোর সাথে একটু খেলা করছিল। তারপরে গোপালকে স্নান করিয়ে আমি একটু যা সুন্দর একটা ড্রেস দিদি দিল সেটা পরিয়ে দিলাম, দিয়ে সিংহাসনে বসিয়ে দিলাম। তারপর গল্প টল্প করছিলাম। আর বিকেলবেলা আমার বোন না বেশ বাচ্চাদের হ্যান্ডেল করে বেশ ভালো, সবাইকে নিয়ে বেশ কি সুন্দর গল্প করছিল, ভগবানের গল্প। তারপর বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছিল, মেলা মেলা খেলা। ওদের ওই খেলাগুলো দেখে না, বাচ্চাদের খেলা দেখে আমার ভীষণ ভালো লাগে। মানে শুধু মনে হয় আমরাও ছোটোবেলায় এইভাবে কি সুন্দর খেলেছি। তখন কি বলুন তো, এখনকার বাচ্চারা অত খেলে না, মানে সবাই একটু ফোন নিয়ে থাকে। যা যেহেতু বাবা মা যেহেতু ফোন, বাচ্চাদের দোষ দেবো না, আমরাই ফোন নিয়ে থাকি, তো ওরা আর কী করবে, ওরাও সেটাই দেখে শিখেছে। তো আমরা ছোটোবেলায় তো আর সেরকম ফোন পাইনি, আমরা খে মানে যতটুকু একটু ফাঁক ফোঁক পেতাম আমরা একটু খেলাধুলো করতাম। তো এই খেলাগুলো দেখলে বেশ ভালো লাগে। তো ওরা খেলছিলো, তাই ভিডিও করছিলাম। এটা গেল বিকালের ঘটনা। তারপরে এবার সন্ধ্যে সাঁঝ দেওয়া হলো। তারপর সন্ধ্যের পরে একটু আমি, আমার মা আর বোন গেলাম একটু দিদির বাড়ির পাশেই বাজার আছে ওদের, তো বাজারে গেলাম একটু ফুলের মালা নিতে। আর তো ফুলের মালা গেঁথেছিল, আর আরও সুন্দর সুন্দর ফালা ফুলের মালা গেঁথেছে, সেগুলো দেখাবো। তবুও দুটো তিনটে আমি নিয়ে গেলাম। আর মা একটু বৈষ্ণব সেবার জন্য মিষ্টি নিল, ভগবানের ভোগ দেওয়ার জন্য মিষ্টি নিল, আমিও একটু মিষ্টি নিলাম। তারপরে আবার দোকান থেকে ফিরে এসে তারপরে হ্যাঁ একটু আবার হ্যাঁ হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করছি। তখন আবার সব বৈষ্ণব মানে সব প্রভুজি মাতাজিরা চলে এসেছে। ওরা ততক্ষণ সব বসে প্রবচন শুরু করে দিয়েছে। আর আমার আবার তিলক পরা হয়নি বলে এক মাতাজিকে বললাম একটু তিলক পরিয়ে দাও, তা আমাকে আমার বোনকে পরিয়ে দিচ্ছিলো। আর আমাদের দেখে আমার বোনের ছেলে আমার মেয়ে আবার তিলক পরলো, বললো আমরাও পরবো। তারপর আমরা তিলক পরছিলাম। আর আমার মেজো মামা আর মেজো মাইমা এসছে। আমার মেজো মামা আর মেজো মাইমা আর একজন বড় ভক্ত, মানে ওরাও সব মায়াপুর ইস্কন দীক্ষিত। তো তারপরে আমার মেয়ে আর আমার বোনের ছেলে আমার মাইমার সঙ্গে আর আমার মামার সঙ্গে বেশ গলা জড়িয়ে বলছে আমাদের দাদুর সঙ্গে আমরা একটা ছবি তুলবো। তা ছবি তুলছিলাম। তারপরে আমি যেখানে প্রবচন হচ্ছিলো মানে গাড়ির গ্যারেজে, ওখানে সবাই লোকজন অনেক ভক্ত এসেছে। তো প্রভুজি মাতাজিরা এসেছে, তা সেখানে প্রবচন শুরু হয়ে গেছে। তো সেটাই আমি গিয়ে বসছিলাম। আর আমার বোন দেখাচ্ছিলো একজন কি সুন্দর মালা গেঁথে নিয়ে এসেছে, অপূর্ব সুন্দর লাগছে মালাটা। মালাটা কি ফুলের বলুন তো? টগর ফুল আর রঙ্গন ফুল। রঙ্গন ফুলের মালা যে এত সুন্দর হয় আমি দেখিনি।
টগর ফুলের মালা আমার সেজো পিসিমা সুন্দর করে এরকমভাবে গাঁথে, কিন্তু রঙ্গন ফুলের মালা আমি এইভাবে গাঁথতে আমি কোনোদিন দেখিনি। এই প্রথম দেখলাম, ভীষণ সুন্দর লাগলো। আর দেখুন কি সুন্দর সব গান হচ্ছে। আর সারা রাত না আমরা এইভাবেই সুন্দর করে গান বাজনা করে কাটিয়েছি। এত সুন্দর সুন্দর মানে ভগবানের গান হচ্ছে না, সে কি বলবো, মন প্রাণ দিয়ে সবাই সেই ভগবানের নাম কীর্তন করছে। আর এই ভগবানের নাম কীর্তন করতে করতে না কখন যে সারা রাতটা কেটে গেছে কিছুই আমরা বুঝতে পারিনি। তবে ভিডিওটা না একদম স্কিপ করবেন না, দেখবেন। মানে কি বলবো, যতটুকু অন্তত পান্ডবানির্জলা একাদশী না করতে পারলেও এই ভিডিওটা দেখে কিছুটা মানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে শুনে, কানে শুনে অন্তত কিছুটা পুণ্য লাভ করতে যদি পারা যায় সেটাও ভালো, মানে মন্দ কিসের। তো যাই হোক, আমার মাইমা কি সুন্দর গান করে। তারপরে দিদি এসে বসলো। আর দিদির বাড়িতে তো সবাই এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো দিদিকেই বলছে, দিদিকেই ছুটে ছুটে যেতে হচ্ছে, মানে ও বসতে পারছে না। তারপর সারা রাত এইভাবেই কাটলো। আর ভগবানের ভোগ নিবেদন করা করেছে সেই ভোরবেলা, মানে দুটো আড়াইটে বাজে তখন থেকে আবার শুরু হয়েছে রান্নাবান্না। আর অনেক ভক্ত, তারপর বাড়ির লোকজন, আমরা আত্মীয় স্বজন, সব মিলিয়ে অনেক লোকজন, প্রায় সত্তর আশি জন লোকজন ভক্ত খেয়েছে, প্রসাদ পেয়েছে, খেয়েছে বলবো না, প্রসাদ পেয়েছে। আর আমরা সবাই হরিনাম সংকীর্তন করছি। কি সুন্দর সুন্দর একটার পরে একটা গুরু বন্দনা, তারপরে মালা জপ, গীতা পাঠ, তার পাণ্ডব একাদশী, মানে কিভাবে এই পাণ্ডব একাদশী এসেছে, মানে পাণ্ডব একাদশীর মাহাত্ম্য, সেটা সব কিছু প্রবচন দিয়েছে, মানে পর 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 দিয়েছে। আর আমার এটা আমার দিদির ছেলে, কি সুন্দর প্রভুজিদের মালা পরিয়ে দিচ্ছে। ও একজন, ও খুব ভক্ত, ভগবানের ভক্ত, ওর মা যেমন ভক্ত ও ভক্ত। তো যাই হোক, তারপরে গুরু বন্দনা হলো। আর গানগুলো এত সুন্দর সুন্দর না, বেশ ভালো লাগছিলো, মানে করতেও বেশ ভালো লাগবে, অসুবিধা হবে না। সারা রাত আমাদের সত্যি কোনো অসুবিধা হয়নি, এতটুকু যে আমরা সারা দিন সারা রাত জল না খেয়ে, কোনো কিছু না খেয়ে, আর সারা রাত না ঘুমিয়ে জেগেছিলাম, সেটা কিন্তু মনেই হয়নি। এই যে পান্ডবানির্জলা একাদশী কীভাবে এসেছে, এর মাহাত্ম্য কী, সেটাই এই যে এক মাতাজির মেয়ে বলছে, শুনুন কি সুন্দর।
অর্জন করবে। ফল ব্রাহ্মণত্ব পালন করাবে। অশৌচাদি কেউ এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করতে হবে।
আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এমন কোনো একাদশীর কথা আমাকেও নিশ্চয় করে বলো। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে। তবে আজ হলে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করতে কঠিন হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ।
তো একাদশীর মাহাত্ম্য হয়ে যাওয়ার পরে তারপরে এক মাতাজি,
স্নানাদি কার্য সমাপ্ত।
ওরা করেছো এখান থেকে একলা যাই মজা করে, মজা করে, অনেক মজা করে, অনেক মজা করে। আমি সবাইকে ডাকবো, সবাইকে ডাকবো।
অনেক ঠান্ডা।
হম, কেমন
একবার গরম হয়েছে, একবার ঠান্ডা হয়েছে। না, একবার গরম হয়েছে, একবার ঠান্ডা হয়েছে।
এরকম পাওয়া যায় না।
হ্যাঁ।
তারপর আবার ফের কি সুন্দর গান শুরু হয়েছে। আর পাশে এই মাতাজির মানে মাতাজির মেয়ে গান করে, আর এই যে মাতাজির ছেলে মৃদঙ্গ বাজায়, মৃদঙ্গ মানে খোল বাজায়। তো সারা রাত খোল বাজিয়েছিল। আর
মুখে মুখে বাবারে বুঝে পাওয়া যায় না।
কোথায় যাচ্ছ?
দেখো কি সুন্দর বোঝাচ্ছে যে হাততালি কেন দিতে হয়, মানে হাত হাততালি দিতে দিতে বলে যে মানে হরিনাম করতে বলে হাততালি দিয়ে, হাততালি দিয়ে ভগবানের নাম গান করতে হাততালি দিলেও ভালো। আর এর হচ্ছে একটা সাইন, কি বলবো, বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। মানে বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি, ডাক্তাররাই দেখবেন বলবে যে যে হাতের ব্যায়াম করতে, তারপরে হাতের মানে একটু এখানে ম্যাসাজ এখানে ম্যাসাজ এই করতে কিন্তু ওটা হাত ওই যে নার্ভগুলো থাকে না, তাতে সচল হয়ে যায়। তা সেই জন্য হাততালি দেওয়া দুদিক দিয়েই ভালো আর কি, ইহকালের জন্যও ভালো আর পরকালের জন্যও ভালো। তো সেটাই বোঝাচ্ছিল। তারপরে সবাই খুব জোরে জোরে হাততালি দিচ্ছিল আর হরিনাম সংকীর্তন করছিল। তারপরে এখন দেখুন মালা জপ করাচ্ছে, মানে প্রতিদিন ষোলো মালা করে জপ করতে হয়। যারা আসল ভগবান ভক্ত প্রসাদী বলো, যারা নিরামিষ ভোজী দীক্ষিত যারা মানুষ, তারা ষোলো মালা করে জপ করে, তা বেশিও করে। আবার এমনকি জপের ক্লাসও হয়, যেটা আমার মাইমা প্রতিদিন মানে মালা জপ না করে জল স্পর্শ গ্রহণ করে না, মানে জল খায় না। তো ষোলো মালা মানে একটা মালা করতেই একশো আট বার ভগবানের মহামন্ত্র জপ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম একশো আট বার বললে তারপর হবে এক মালা। সেরকম ষোলো মালা প্রতিদিন জপ করতে হয়, আর প্রতিদিন করেও। আমরা আমি করি না, যেটা সত্যি কথা, আমি করতে পারি না। তো যাই হোক, আমি ওই ভগবানের নাম ভোগ আরতি করতে করতে যতটুকু করা যায় সেইটুকুই করি। তা সেই একশো একবার পুরো এক মালা বেশ কি কি সুন্দর নিস্তব্ধ, সবাই কেউ মালা নিয়ে, আমার দিদিও মালা নিয়ে, আমার দিদি মালা নিয়ে জপ করছে, আর যাদের মালা নেই জোরে জোরেই বলছে। তো মাতাজির মেয়ে, সেই আমরা সেইভাবেই জপ করছিলাম। একশো আটবার মহামন্ত্র জপ করে এক মালা আমরা জপ করলাম। তারপরে সেই আবার মালা জপের পরে আবার ফের হরিনাম সংকীর্তন করালো, ফের ভালো ভালো গান, এত সুন্দর সুন্দর গান না, মানে সত্যি ভাবা যায় না। আপনারা শুনুন, একটার পর একটা নতুন নতুন গান, শুধু যেই হরে কৃষ্ণ নাম তা নয়, আরও ভালো ভালো নাম কীর্তন করতে হয়েছে। আর সারা রাত কিভাবে কেটে গেছে এইভাবে আমাদের প্রায় কি বলবো আড়াইটে পর্যন্ত হয়েছে। হওয়ার পরে আড়াইটের পরে আবার কাটাকুটি, এতটা লোক খাওয়া দাওয়া, প্রায় বললাম সত্তর আশি জন লোকজন প্রসাদ পেয়েছে। তো অনেক রান্না বান্নাও হয়েছে। তো সেই সব রান্না বান্না করতেও তো সময় লাগে। আর তিনটে থেকে মানুষ স্নান ধ্যান করেছে, এতটা লোক সব আমার দিদি বাড়িতে উপর নিচে বাথরুমে সব স্নান ধ্যান করলো করলো। আর ফের আবার পাঁচটার সময় ভোগ আরতি করলো, করে এই দেখুন এই এক মাতাজি, মানে মাতাজির ছেলে একটু বাইরে গেছে বলে এক মাতাজি আবার মৃদঙ্গ বাজাচ্ছে, খোল বাজাচ্ছে, মানে কেউ মেয়েরাও কম নয়। কখনো মাতাজি বেশ ভালো লাগে। সবার একটু ঘুম ঘুম পাচ্ছিল বলে, আর পিঠের যন্ত্রণা হচ্ছে, সবাই বলছে একটু নাচের গান করো, তা সেই নাচের গান করছিল মাতাজি। এই মাতাজি কিন্তু আমাদের বাপের বাড়ির ওখানে বাড়ি, সম্পর্কে আমার পিসির একটা বান্ধবী হয়। আবার প্রভুজি একটু প্রবচন দিচ্ছিল, ভগবান ভগবান প্রবচন শুনতেও বেশ ভালো লাগে। তারপর দেখুন এই যে দুটো বাজে কাটাকুটি শুরু হয়ে গেছে। অনেক সবজি, যেহেতু নিরামিষ মানেই একটু সবজি হবে তো, তো অনেক সবজি কাটাকুটি করছিল। আর অনেক কজন মাতাজি বসে, আমার দিদিও বসে কাটছিল। তা আমার দিদি কাটতে কাটতে আবার আমাকে দেখাচ্ছিল, দেখো বেগুন, নিম বেগুন হবে। তো সারাদিন সারাদিন সারা রাত উপোস করার পরে, নির্জলা উপোস করার পরে একটু জল ফল খেয়ে তাও যখন অন্ন খাওয়া হবে, এরকম নিম বেগুন যারা খায় তো ভীষণ ভালো লাগবে।
তো পাঁচ ছজন মিলে কাটাকুটি করে দিল।
প্রভু আপনি রান্না বসিয়েছেন, প্রথমে কি করে নিয়েছেন?
তারপরে আড়াইটে বাজে, তারপরে আবার রান্না বান্না শুরু করলো।
আমটা কি
আর এই দেখুন নিম পাতা। আর এদিকে নাম সংকীর্তন আড়াইটে পর্যন্ত, আড়াইটে তিনটে পর্যন্ত চলেছে। চলার পরে সবাই উঠে একটু সব বাইরের দিকে ঘোরাঘুরি করছে। আর আগে মাতাজিরা সবাই স্নান ধান করে নিচ্ছে। আর এই প্রভুজি স্নান, এই প্রভুজি স্নান ধান করে আর রান্না বসিয়েছে।
মানে কি কারণটা কি?
অনেক রান্না তো, দুটো গ্যাস ধরিয়ে দুটো ওভেন বসিয়ে দিয়েছে।
মানে প্রথমে পালনটা হবে আর কি আমের শরবত দিয়ে, আখের গুড় দিয়ে, তাই তো?
আর একা করছিল প্রথমে, তারপরে এক মাতাজি আবার স্নান টান করে এসে উনিও বসলেন।
আখের গুড় আর আম দিয়ে একটা শরবত হবে, সেটা দিয়ে পালনটা হবে।
আর কি কি রান্না হবে সেসবগুলো বলছিল।
মানে প্রথমে আর কি একটা নির্জলা উপোস তো এটা।
তবে কি কি রান্না হবে সেই রান্নাগুলো আমরা বলিনি, মানে এক্ষুনি বলিনি, মানে প্রভুজি বলছে।
আর এদিকে তারপরে কি কি রান্না হবে?
আর কি কি সেবা করেছি আমরা, ভগবানের কীভাবে সেবা দেওয়া হয়েছে, কি কি দিয়ে আমরা পালন করেছি, সে কী খেয়ে পালন করেছি সেগুলো পরে দেখাবো পরের ভিডিওতে। তবে হ্যাঁ, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে একটু হরিনাম সংকীর্তন আপনাদের একটু বেশি বেশি করে শোনালাম। তো শুনবেন অবশ্যই, ভালো লাগবে।
পায়েস আছে পরমান্ন। তো রান্না বান্না হচ্ছে সবচেয়ে ভালো জিনিস একটা হচ্ছে আমের শরবত।
আর অবশ্যই অবশ্যই করে একটু মহামন্ত্র জপ করবেন।
আর মানে সারাদিন উপোসের পরে নির্জলা উপোস সবাই আছে।
আর আগামীকাল পাণ্ডব একাদশী, আগামীকাল নয় আগামী বছর আবার পাণ্ডব একাদশী যেন ভগবানের
আর তারপরে একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে নিম বেগুন। এই নিম বেগুনটা এই গরম, তার উপরে সারাদিন মানে সারাদিন কি মানে একদিন পুরো খাওয়া না খাওয়া, তারপরে নিম বেগুন।
মানে আশীর্বাদে করতে পারি, আর আপনাদের আশীর্বাদে সেটা করতে পারি যদি থাকি। আর এই পাণ্ডবা একাদশী করলে যে
তারপর প্রভুজি রান্না শেষ পরে আবার ফের ভিডিও দেখে বলে দেবে যে কি কি রান্না হয়ে গেছে, সেটা বলবে। প্রভু একলা সামলাতে পারছে না, এক মাতাজি আবার বসে পড়েছে, মিলে করবে। যেহেতু আড়াইটে বেজে গেছে, এবারে মানে চারটে থেকে আবার পালন শুরু, সেই জন্য রান্না বান্না আর অনেক লোকের আয়োজন। দুটো গ্যাস ধরিয়েছে তো, আর মাতাজি এসছে, স্নান টান করে এসছে।
এই যে মাতাজিও বসে গেছে।
দেখেন নাকি? দেখেন।
দেখুন এক মাতাজি একটু কোমর ছাড়িয়ে নিচ্ছিল, একটু শুয়ে পড়েও গান করছিল, কি সুন্দর গান করছিল।
এ দাদা, আগে আমি করে নেই, ওখানে দাও।
ওখানে পুরো বাইরে ওই রোদ্দুরে এই লাঠিটা নিয়ে মারবে
আর এই এক বয়স্ক মাতাজিও কি সুন্দর গান করছিল, অনেক কজন বয়স্ক মাতাজি ছিলেন।
আমি
তবে আমি বলবো বয়স্ক মানুষদের থেকে মানে একটু ইয়ং থাকতে থাকতে এই যে উপোসগুলো করা অনেক ভালো, তাতে কি বলবো করাও যায় আর কষ্টটাও কম হয়।
ব্যাস।
জেনে বার্তা তাই ডাকি তোমারে, হরি দিন তো গেল, সন্ধ্যা হলো পার করো আমারে।